আমি তার ঠকাইনি চুল পরিমাণ। মানিকের পক্ষ নিয়ে অনেক ইয়া করতেছেন, তো আপনাকে আমি একটাই কথা বলবো, ইনোসেন্ট তারা, সত্য মিথ্যা যাচাই করবেন, তারপর কথা বললেন। আপু ধৈর্য ধরো, সব ঠিক হবে ইনশাল্লাহ। ধৈর্য ছাড়া বর্তমান কি বা আছে আমার কাছে বলেন। যারা যারা দেখছেন, যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। কুমিল্লা আপু তোমার সাথে কথা বলতে চাই, তামিমা অফিসিয়াল ইনবক্স করেন আপনি। আমার ছেলের কথা মনে পড়ে, আমি আমার ছেলেকে ফোন দেই, তারা ফোন ধরে না। ওদের দুইটা নাম্বারে আমি কল দিছি, কেউই আমার ফোন ধরে না, ফোন বন্ধ করে রাখে, আমার ছেলের সাথে যোগাযোগ করতে দেয় না। হ্যাঁ, এমন একটা পরিস্থিতি। তো আমি মনে হয় তাদের সমস্যা ছিলাম লাইফে, তাদের সবার লাইফে মনে হয় আমি সমস্যা ছিলাম। তো আমি যখন ছিলাম তাদের কারোর সাথে কোনো মিল থাকতে দিত না, ঝগড়াঝাটি মানে অনেক কিছু। তো দেখেন আমাকে, এগুলা হচ্ছে তাদের প্ল্যান, আমাকে সরানোর আর কি চিন্তা ভাবনা। আমাকে যখনই ওরা সরাইছে, মানে আমি চলে আসছি, তখনই কিন্তু তারা দেখেন আবার সবাই একসাথে হয়েছে। বাবা মা, ভাই বোন, ওর বোন, ওর যা, মানে সবাই কিন্তু ওরা একসাথে হয়েছে। একসাথে হওয়ার পর এনজয় করতেছে, প্লাস হচ্ছে মেয়ে দেখতেছে বিয়ে করার জন্য। হ্যাঁ, তো সবাই তো আপনারা জানেন যে আমি পরকীয়া নারী, পরকীয়া করে আমি চলে আসছি, তাই না? তো আপনারাই দেখতে পারবেন কার দূর কতখানি, কে কতটুক সময় কার জন্য ওয়েট করতে পারে। কয়েকদিন পর হয়তো দেখবেন আপনারা আবার মানিকের নতুন ওয়াইফ। তো এগুলা হচ্ছে তাদের সম্পূর্ণ। আপনি আমায় বকা দেওয়ার পরেও আমি আপনার পক্ষে আছি টিকটকে। ভাইয়া ইনোসেন্ট তেরা, আমি আপনার কাছে একটা ক্লিয়ার কথা বলি, আমি যে আপনাকে বকা দিছি আমাকে দিতে বাধ্য করানো হয়েছে। আমার সামনে উনি বসেছিল, বলছে যে এই যে তোর ভিডিও ছাড়ে, তোর ভিডিও ছেড়ে সে উল্টাপাল্টা ক্যাপশন দেয়, তুই যে আমাকে বকিস তুই তাকে কেন বকবি না, কেন বকবি না? তো আমার কিছু করার ছিল না, আমি সে সামনে আমার বসেছিল, সে দেখতেছে আমি তাই আপনাকে কি কি বকা দেই, মানে সে ভাবতো আপনাকে যে আমি একটা ছবি নিয়ে গ্যাঞ্জাম করছিলাম, দেখছিলেন যে এই ছবিটা আপনি কোথায় পাইছেন, কেন পাইছেন, কিভাবে পাইছেন, আপনি জবাব দেন, বলছিলাম না। ওই ছবিটা আমি ছাড়ছিলাম, কিন্তু আমার মনে ছিল না যে আমি ওইভাবে ছাড়ছি, কিন্তু ও এই ছবিটা নিয়ে আমার সাথে অনেক বাজে ব্যবহার, অনেক খারাপ ভাষা দিছে, আর বলছে যে আপনার সাথে নাকি আমি এই মানে আপনার সাথে আমার সম্পর্ক, আপনাকে আমি এই ছবিগুলো পাঠাইছি, তারপর আপনি হচ্ছে এই ছবিগুলা ছাড়ছেন। তো যার কারণে ওখানে এমন একটা সিচুয়েশন হয়েছে যে আপনাকে আমার বকা দিতেই হয়েছে। ঠিক আছে, আজকে আমি ইনোসেন্ট তারা মানে সত্যিটা আপনাকে বললাম।
ঠিক আছে? সাজ্জাদ হোসেন ভাইয়া সিজুতে আড়িতে লিখছেন, আমি দেখছি ভাইয়া, কমেন্ট দেখছি। তো একমাত্র ভরসা আমার এখন বর্তমান, আমার একমাত্র ভরসা উপর আল্লাহ আর আপনারা, তাছাড়া আর আমার কিচ্ছু নাই, কিচ্ছু নাই। আমি সব কিছু হারাইছি আমার এই জীবনে। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে মানুষ চেনাইছে, ঠিক আছে? এতদিন আমি ভুল মানুষের সাথে ছিলাম, যাকে কখনো চিনতে পারি নাই। এতদিন সে আমাকে যাই যাই করছে না কেন, আমার এখন কোনো কিছু মনে হয় না যে আমাকে এত মার মারলো, এত কিছু করলো, মনে হয় না। কিন্তু এখন শুধু একটাই মনে হয়, সে আমার কলিজায় আঘাত দিল। কলিজাটা হাহাকার, যে কলিজায় আমি তাকে বসিয়েছিলাম, কলিজায় আঘাত দিছে। হ্যাঁ, সে আসলে সে প্রথম থেকেই পর নারীতে আসক্ত ছিল। সে না, আমি আমি মানে আমাদের যখন বিয়ে হয় তার এক মাস পরে সে আমাকে রুমে রেখে একটা মেয়ের সাথে, বরিশালের একটা মেয়ে ছিল, নাম ছিল পান্না, নামও বলে দিলাম, একটা মেয়ের সাথে প্রায় 1 ঘন্টার মতো কথা বলতেছে। আমি রুমে চুপচাপ শুনতেছি আর আমি কাঁদতেছি। তো প্রথম থেকে ওর চরিত্রটা আমি জানতাম। তারপর আমার নিজ হাতে আমি ওর অনেকগুলা রিলেশন ভাঙছি। তো ভাবছি সবসময় যে বয়স কম, সময়ের সাথে সবকিছু ঠিক হয়ে যাবে, সবকিছু ঠিক হয়ে যাবে। তো কোনো কিছুই ঠিক হয়নি। তাদের এটা প্ল্যান ছিল আমাকে সরানোর, মানে বলতে তো পারতো না যে হচ্ছে চলে যাও। তো যাই হোক, এটা প্ল্যান ছিল, প্ল্যান করে মানে এমন পরিস্থিতি করছে যেন আমি সেখানে থাকতে না পারি, চলে আসছি, তাদের পথ ক্লিয়ার। আর এখনকার মেয়েরা এতটাই এতটাই এরকম যে টাকা পয়সা থাকলে দুই বাচ্চার বাপকেও দুইবার ভাবে না তার পিছন নিতে। হ্যাঁ, দুই বাচ্চার যে বাপ তার পিছন নিতেও চিন্তা করে না টাকা পয়সা দেখলে। তো ওই টাকা পয়সা কয়দিন কয়দিন ইউজ করবে আপনারাই বলেন। আল্লাহ যদি চায় এক নিমিষেই ধ্বংস, A to Z। আমরা যখন দুইজন চাকরি করি তখন তখন আমাদের শুধু একটা মানে আমি যে মা করছিলাম সিঙ্গেল একটা তোষক, একটা জাজিম, কয়েকটা থালাবাটি, এরকম এরকম সেই অবস্থায় মানিকের সাথে আমার হচ্ছে বিয়ে হয়। হ্যাঁ, তো তখন হয়তো সে জানি না কি স্বার্থে আমাকে বিয়ে করছিল তাও জানি না। তো যাই হোক, তখন আমাদের বিয়ে হয়। তো ওই পর্যন্ত থেকে এখন পর্যন্ত আমার বাড়ি গাড়ি আমার যত কিছু আছে সবকিছুর পিছনে আমার হাত আছে, আমার ভালোবাসা, আমার ছোঁয়া, আমার শখ, আল্লাহ, আশা ভরসা সবকিছু মিশাই কিন্তু আমি প্রত্যেকটা জিনিস কিনছি। সুখে থাকবো বলে, আমার হবে বলে, তাই না? তো সেই কালপিট যদি এখন অন্য কাউকে আশা করে, অন্য কারোর সাথে থাকবে বলে আমার সাথে চিট করে, সেটা তো আমি কখনো বুঝি নাই। এটা আমার আমার মানুষ চেনার ভুল, আমি চিনতে পারি নাই, ঠিক আছে? তো কে পরকিয়া করে আর কে পরকিয়া করে না, কে কয়দিন কার জন্য ওয়েট করতে পারে, আপনারাই দেখবেন, বিচার করবেন, আর কিছু বলার নাই। যারা যারা দেখছেন লাইভটা শেয়ার করবেন একটু। আর বর্তমান আমার কোনো আইডি নাই, পেজ নাই, সবকিছুই তো সে আমার নিয়ে নিছে। আমার কি করেনি সে বলেন? এতটাই নিঃস্ব করছে, মান সম্মান খাইছে, মারধর করছে, নির্যাতন করছে, ব্যাংক ব্যালেন্স নিছে, টাকা পয়সা নিছে, লাস্টে শেষ আঘাতটাও দিছে, নিজেকে অন্য মেয়ের সাথে মিশাইছে। এখন যাচ্ছে বিয়ে করার জন্য। যাক আলহামদুলিল্লাহ। এখন মানে দেখেন, এখন পরিবারের সবাই একসাথে হয়ে ভালোই আনন্দ করতেছে, মেয়ে দেখতে যাচ্ছে। তারপরও যাক, কোনো আফসোস নাই। তবে আমার ছেলেটাকে আমি সৎ মায়ের পথের কাঁটা হতে দিতে চাই না। আমার ছেলেকে আমি আমার ফেরত চাই, ঠিক আছে? এই হলো কথা। তো আর এগুলো আমি, আর আমার যে একটা মাত্র আইডি, এখনো কিন্তু কোনো মনিটাইজেশন নাই, কোনো কিছু নাই, জাস্ট একটা ফেসবুক আইডি, একটা টিকটক আইডি। তো টিকটক আইডিটাও কিন্তু আমার আগের যে আইডিটা আমি অনেক কষ্ট করে মানে 20-25 দিনে 3 লাখ ফলোয়ার বানাইছিলাম, সেই আইডিটা ওরা নষ্ট করে দিছে। তারপর আবার একটা নতুন খুলছে, আর একটা ফেসবুক আইডি, এটাও রিপোর্ট মেরেই যাচ্ছে। গত পরশু দিনও আমার আইডিটা আমার কাছ থেকে সাসপেন্ড হয়ে গেছিল, আবার ফেরত নিয়ে আসা হয়েছে। আসলে ভাই, তার টাকা আছে, টাকার জোরে তারা এরকম করে যাচ্ছে, হ্যাঁ এরকমটা করতেছে। আমার কি গাড়ি গাড়ি টাকা আছে? আমি কি টাকা বা আমার অ্যাকাউন্টে কিংবা আমার নামে 500 টাকা কখনো রাখছি যে আমি আমার আইডি গুলাকে সেফটি দিব? সে কিন্তু সব জায়গায় টাকা উড়াচ্ছে, মানে বিথিকে কোনো জায়গায় টিকতে দেবে না, বিথির আইডি থাকবে না, মানে বিথি অনলাইন থেকে বাইরে থাকবে, এই হলো তার প্ল্যান। তো আমি বলছি সবই তো নিছেন আপনি, কি রাখছেন আমার? আর কোনো কিছু রাখার বাকি আছে? নাই তো। এখন লাস্টে যে আঘাতটা দিছেন কলিজায় পর্যন্ত দিছেন, যেটা আমার মনে হলে মানে এক সেকেন্ডের জন্য হলে মনে হচ্ছে আমার হার্ট ব্লক হয়ে যায়, এরকম একটা চিন্তা ভাবনা, এরকম একটা সিচুয়েশন কাজ করে, আমি কথা বলতে পারি না। তো জানি না, আল্লাহর ইচ্ছা, আল্লাহ ভরসা।
Learning
মেয়েদের কান্না ছাড়া আছে কি বলেন? তবে যে ঠকাইছে সেও একদিন ঠেকে যাবে, হ্যাঁ ঠেকে যাবে, যাইতেই হবে ইনশাল্লাহ, যাইতেই হবে। আমি তার ঠকাইনি চুল পরিমাণ, চুল।
19.
সে আমাকে ঠকাইছে, আমি তাকে ঠকাইনি। সে বলতো যে গাড়ি থাকলে ইয়া থাকলে কি মেয়ের অভাব পড়বে? আসলেই সত্যি কথা, গাড়ি আছে, টাকা আছে, কোনো মেয়ের কি অভাব পড়বে? আসল কথা একটা কথা চিন্তা করেন, যখন আপনার শূন্য পকেট ছিল তখন কে ছিল, আর এখন তো মেয়ের অভাব হবে না। তো আপনাকে ভালোবেসে ভালোবেসে এখন কি কে কাছে আসবে? আর সেই সময় আমি আপনার টাকা দেখে কাছে আসছিলাম না ভালোবেসে আসছিলাম, একটু মিলাবেন। তারপরও এখনকার মেয়েরা তো ভালোবাসতেই পারে, হ্যাঁ, টাকা আছে যেহেতু লোভ আছে না, ভালোবাসতেই পারে। আমার ও আরেকটা কথা বলি, সে বলে আমি নাকি তাকে কি ক্যামেরাম্যান হিসেবে রাখছি। হ্যাঁ, ক্যামেরাম্যান। আচ্ছা আপনারা একটা কথা বলেন, আমি যদি তাকে ক্যামেরাম্যান হিসেবে রাখতাম তাহলে কি গাড়ি তার নামে হতো, মোটর সাইকেল তার নামে হতো, ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা তার নামে হতো? কোনো কিছু তো তার নামে হতো না, সব আমার থাকতো। আমি তো তাকে ক্যামেরাম্যান বানাইছি। আসলে ক্যামেরাম্যান সে ছিল না, ক্যামেরাম্যান দিন মজুরি কাজ করতাম আমি। হ্যাঁ, দিন মজুরি কাজ করতাম আমি। তো দিন মজুরি কাজ করলেও কিন্তু যদি দিনে 500-1000 টাকা হাজিরা হয়, তারপর অনেক টাকা হয়, তাও সেটাও পাইনি। সেটা হচ্ছে খেয়ে দিয়ে শেষ হয়ে গেছে, খেয়ে দিয়ে শেষ হয়ে গেছে। হ্যাঁ ঠিকই বলছেন, ওর অন্য মেয়ের সাথে সম্পর্ক ছিল বলেই আমার সাথে এরকম করে প্ল্যান করে এরকমটা করছে, ঠিক আছে? না হলে এই দুই দিনেই সে বিয়ে করতে যায় কিভাবে বলেন, কিভাবে সম্ভব? সম্ভব না। আমি তো এখন পর্যন্ত, সে তো আজকে আমাকে 1-1.5 বছর ধরে ব্লেম দিচ্ছে আমি পরকীয়া করি পরকীয়া করি, এখন পর্যন্ত তো আমি কাউকে খুঁজে পেলাম না, না করলে কোথা থেকে পাবো? সে আবার ও আমার কাছ থেকে সে আমার টিকটক আইডি, আমার যে ফার্স্ট টিকটক আইডিটা ছিল 4 লাখ ফলোয়ারের, আমার কাছ থেকে সে টিকটক আইডিটা সে নিছে, সে নিয়ে চালালো, সে নিয়ে চালায় রাজশাহীর একটা মেয়ে, রাজশাহীর একটা মেয়ে, নাম হলো সেবা, সেই মেয়েটাকে ওই আইডিটা দিয়ে দিছে। হ্যাঁ, মানে আমার কষ্ট করা জিনিস সে চারিপাশে বিলাই যাচ্ছে, নিজেকে তো বিলিয়ে দিলই, আর কি বলবো, বলার ভাষা নাই। এই মুখে এক কথা, ওই মুখে এক কথা। একবার আবার বলে এই বিথি ছাড়া আমার লাইফে কেউ নাই, বিথির নিঃশ্বাস ছাড়া আমার শরীরে কেউ পড়বে না, আমার গা ঘিন ঘিন করে। সেই মানুষ আবার দুই দিনও গেল না, দুই দিনও গেল না, গাড়িতে বসে পাশে আমার সিটে অন্য মেয়েকে বসিয়ে হাতে ধরে জড়াজড়ি। এরকম এরকম কেউ কখনো সহ্য করছেন?
যে ফেস করে নাই সে বুঝতে পারবে না, যে বুঝতে পারে নাই সে বুঝবে না। আজ থেকে কিছুদিন আগে আপনারা হয়তো চিনেন মিম নাজিম, মিম নাজিমকে চেনেন না আপনারা? মিম নাজিম। তো মিম মেয়েটার সাথে যে কাহিনীটা হয়েছে সেটাও কিন্তু জঘন্য থেকে জঘন্যতম, ঠিক আছে? তো ওদের যেদিন ডিভোর্স হয় ওই মেয়েটা লাইভে আসছিল। তো আমি ওই বেইমানকে জড়াই ধরে এরকম কাঁদছিলাম যে কেন এরকম হয় আমার মানুষের জীবনে, আমাদেরও কি এরকম হবে কখনো? ওই বেইমান বলেছিল না কোনোদিন হবে না।
কান কান ছাড়ে দিলেন আর গায়ে কম্বল কান কান ছাড়ে দিলেন।
মুই খাই।
ঠান্ডা নাকি নাক দিতে বা পানি উঠছে বোধ হয়।
অনেকের কমেন্ট পড়া হচ্ছে না, যাই হোক। বুঝলাম তোমার শখের সংসার কষ্ট লাগছে, কারণ আমারও সংসার আছে। একটা আছে আপু, যারা মানে বিয়ে করে যায় শ্বশুর বাড়িতে, শ্বশুর বাড়িতে যায় সবকিছু পায়, সেই সংসারটা একরকম। আর যারা কিছুই পায় না, বাবার বাড়ি থেকে কিছু পায় না, শ্বশুর বাড়ি থেকে কিছু পায় না, সবকিছু।